শীতকাল আসলে মাঝে মধ্যেই এই খিচুড়িটা আমি রান্না করি। আমার হাতের এই খিচুড়িটা আমার হাজব্যান্ড এত বেশি পছন্দ করে, আজকে বাসা থেকে বের হয়ে গিয়েছিল, তার একটা কাজ ছিল, তো সে কাজের উদ্দেশ্যে বের হয়ে গিয়ে আবার ফিরে এসেছে সেই খিচুড়ি রান্নার কথা বলার জন্য। বলতেছে যে গরুর মাংস দিয়ে তুমি যেভাবে খিচুড়ি রান্না করো একটু নরম নরম করে সেই খিচুড়িটা রান্না করে রাখবে, দুপুরে এসেই খাবো। তো বলে গিয়েছে মশাই, আমিও রান্নার কাজে লেগে পড়েছি। প্রথমেই ভাজা মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি জয়ত্রী আর কয়েকটা কালো এবং সাদা গোলমরিচ আর সাথে জিরা দিয়ে ভেজে রেখে দিলাম। এখানে তেলের উপরে গরম মশলা এবং সাথে তেজপাতা আর বেশ কিছুটা রসুন কুচি দিয়ে একটু ফ্লেভারটা যখন বেরিয়ে গেছে, একটু পেঁয়াজ আর সাথে কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি মশলা যোগ করে দিচ্ছি। প্রথমে গুঁড়া মশলাগুলো দিয়ে এরপরে দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা। তো আদা রসুন জিরা বাটা এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু তেলের উপরে একটু আমি নাড়াচাড়া করে এরপরে পানি দিয়ে একটু সময় নিয়ে মশলাটা কষাবো। মশলাটা কষানো যত ভালো হবে ফ্লেভারটা তত ভালো আসবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। মশলাটা আবারও কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে সুন্দর একটা স্মেল বের হবে। উপরে তেলটাও ভেসে উঠেছে আর মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা গরুর মাংস। আমি আজকে ভুনা খিচুড়িটা গরুর মাংস দিয়েই রান্না করব। এই সেমভাবে চিকেন দিয়েও অথবা মাটন দিয়েও কিন্তু রান্না করা যায়। তো আমি গরুর মাংসটার সাথে দিয়ে দিয়েছি আলু এবং গাজর। তো মাংসটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে মাংস থেকে যে পানিটা উঠবে সেই পানিটাতেই আস্তে আস্তে অল্প আছে সুন্দর করে রান্না করে নেব, মাংসটা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। তো মাংসটা আমি ধরে দেখেছি মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকেই ধুয়ে রাখা ভাতের চাল। তো আমি আজকের এই খিচুড়িটা ভাতের চাল এবং মসুর ডাল মিশিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ভাতের চাল দিয়ে এই খিচুড়িটা রান্না করলে অনেক মজার হয়। আমি মাঝে মধ্যে এই খিচুড়িটা রান্না করি। আমি জানি না বাংলাদেশের আর কোনো অঞ্চলে ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করার প্রচলন আছে কিনা, তবে আমাদের মানিকগঞ্জে কিন্তু আছে। আমরা মানিকগঞ্জের মানুষ ভাতের চাল দিয়ে খিচুড়ি বেশিরভাগ দিনই খাওয়া হয়, তবে স্পেশাল যেদিন থাকে সেদিন পোলাওর চাল বা খিচুড়ির জন্য যে স্পেশাল চাল পাওয়া যায় বাজারে সেগুলো দিয়েও রান্না করা হয়। মাঝে মধ্যে বাসমতি চাল দিয়েও রান্না করা হয়, তবে বেশিরভাগ সময়েই ভাতের চাল দিয়েই খিচুড়িটা রান্না করা হয়। এটা ভীষণ ভালো লাগে খেতে। আউশ ধানের চাল, আমন ধানের চাল, যখন যেটা থাকে সেটা দিয়েই। চাল ডাল দিয়ে সুন্দর করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এবং পানিটা যখন বলক উঠে গেছে তখন প্রথমে যে আমি ভাজা মশলাটার জন্য মশলাগুলো ভেজে রেখেছিলাম, তো সেটা আমি গুঁড়া করে নিয়েছি পাটায় বেটে। পুরো মশলাটাই এখানে অ্যাড করে দিয়েছি। স্বাদ মতো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর দিয়ে দিয়েছি লবণের মতো যেটা আমি দিলাম ওটা হলো টেস্টিং সল্ট। অল্প একটু টেস্টিং সল্ট দিলে এটা একদম হোটেলের মতো লাগবে খেতে, এত বেশি ভালো লাগবে এটা খেতে।
তো এরপরে চাল এবং পানি যখন সমান সমান হয়ে গেছে, ফুটে উঠেছে, ঠিক তখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে একটু দমে নিয়েছিলাম। এরপর আবার একটু নাড়াচাড়া করে এইবার চুলাটা বন্ধ করে রেখে দিব। তো এই পর্যায়ে চুলা বন্ধ করে রেখে দিয়েছিলাম আরও দশ মিনিটের মতো। এরই মধ্যে আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে। তো যাক, তিনি বাসায় আসার আগেই আমার খিচুড়ি রান্না করা শেষ হয়ে গেছে। এখন বাসায় আসলেই সুন্দর করে এর সাথে আরও ভর্তা বানাবো ঝাল ঝাল করে। তো সব কিছু দিয়ে শসা, গাজর টাজর, টমেটো, লেবু এবং ভর্তা দিয়ে পরিবেশন গরম গরম।